বেশি কথা বলা আমার একদমই পছন্দ না ডিরেক্ট পয়েন্ট আসি টিকে ত্রিবল নাইন এবং বিকে ডাবল থ্রি এরকম অনেক অ্যাপস বা সাইট নিয়ে আমাদের সুনামধন্য সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটররা প্রমোশন করতে প্রমোশন করুক তাতে ভাই আমার কোনো সমস্যা নাই কিন্তু এমন কিছু প্রমোট না করুক যার জন্য অডিয়েন্সের ক্ষতি হয় কারণ তাদের ভিডিও লাখ লাখ মানুষ দেখে যদি একটি ভুল কিছু প্রমোট করে তাহলে লাখ লাখ মানুষের ক্ষতি হয়ে যাবে লাখ লাখ অডিয়েন্সের ক্ষতি হয়ে যাবে সেই দিকটা তো দেখতে হবে তাদের নাকি যে বিকে ডাবল থ্রি এবং টিকে ত্রিবল নাইন এগুলো কি প্রতারণার ফাঁদ নাকি এগুলো ঠিকঠাক সবই আজকের ভিডিওতে ক্লিয়ার করব কেউ কিন্তু ভিডিওটা একটু স্কিপ করে না গাইস আগে ক্লিয়ার করে দিচ্ছি এই যে টিকে ত্রিবল নাইন

হচ্ছে তাহলে আমি কোন দিকে যাবো রে ভাই কোন দিকে যাবো স্ক্যামও বলতে পারতেছি না ঠিকঠাকও বলতে পারতেছি কিন্তু আসলে এই অ্যাপস গুলো ভালো না আসলেই ভালো না রে ভাই এখানে বেটিং করে ইনকাম করতে হয় আর বেট জিনিসটাই তো ভালো না এখন তবুও যদি তোমরা বেটিং করে ইনকাম করতে চাও তাহলে যাও হয় বাস না হলে আস আর আমরা ভিডিও বানিয়ে কাটবো আর কি ঘোরার ঘাস এখন গাইস টিকে তিবুল নাইনি আমি একটা ভিডিওতে ভুল কথা দেয় না কিন্তু এখন সীমিত যদি দশটা মানুষকে জিজ্ঞাসা করে আর গোয়া মারা খাইছে আর কি বলে বাংলাদেশি না বাংলাদেশি না তাহলে তুই তো গাধা একটা একশো কনফার্ম বাংলাদেশি সাইট হলো বিকে ডাবল থ্রি আর বাংলাদেশি সাইট মানে বেশিরভাগই স্ক্যাম থেকে সাবধান কিন্তু এই বিকে ডাবল স্ক্যাম বলতেছি কারণ এখান থেকে অনেক উইটো পাইছে কারণ এই অ্যাপসটা নতুন নতুন বলে হয়তো উইটো দিচ্ছে কয়েকদিন